রাধে রাধে। হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ দুপুর। কোথায় সকলে? সবাই গুটি গুটি পায়, ছোট ছোট পায়, ছোট ছোট হাতে, গুটি গুটি হাতে টুক টুক করে চলে এসো আমার লাইভে। ওহো, রাধে রাধে। হ্যালো ফ্রেন্ডস, কোথায় সকলে? সবাই একটু জলদি জলদি করে চলে এসো। হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এসেছি, তোমরাও চলে এসো। Radhe Radhe, Radhe Radhe. Hello friends, hi. আচ্ছা, কি লিখেছে? বাই বাই, বুঝতে পারলাম না। হাই মানে প্রথমে তো হাই বলবে, প্রথমে বাই ওয়াই কেন? হ্যাঁ, হ্যালো। আরে বাই লেখা তো চলেই গেছে, আর তো এলো না। আচ্ছা যাই হোক, ওর কথা ছাড়ো, রাধে রাধে। আর যারা যারা এখনো আসেনি জলদি জলদি চলে এসো চটপট করে ফ্রেন্ডস, আমি কিন্তু তোমাদের অপেক্ষায় বসে একদম। তো এই যা আমার আবার এই ব্যাং মার্কা ফোনটায় আবার একদম মানে চার্জে বসিয়ে বসিয়ে আমার করতে হচ্ছে জানো, তারপর আবার চলে যাচ্ছে, এই দেখো চার্জ হচ্ছে না, কি মুশকিল, মানে মুশকিলের উপর মুশকিল। তোমাদেরকে আর আমি এমনি এমনি বলছি, এই দেখো কখনো হয় কখনো তো হয়, তো কখনো হয় না, এরকম মানে ওকে আর ধরা যাবে না একদম। যাই হোক, কোথায় সকলে জলদি জলদি চলে এসো। যারা যারা চলে এসেছো অলরেডি একটু কমেন্ট করে জানিয়ে দেবে কে কোথা থেকে বলছো। রাধে রাধে। প্রশান্ত, হুম, তুই বর্ষা শিখা, তুই আমার চ্যানেলের দেশ। বা সেগুলো কি সুন্দর লাগছে বলো ফ্রেন্ডস। তুই চাদর মোড়ালো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ, ছুঁয়েছে কি হাওয়া উড়েছে কই উড়েছে আজ আমি তুমি কই। চলো গোপু সোনা, চার্জের জন্য তোমাদের গোপু সোনাকে দেখাতে পারছি না, ভালো লাগছে না। তো লং ভিডিও দেবো, তোমরা কিন্তু অবশ্যই গিয়ে দেখে নেবে। গোপু সোনার লং ভিডিওটা একটু সবাই গিয়ে দেখে নেবে। আমি কিন্তু দিয়ে দেবো, বেশি সময় না, তিনটার, হ্যাঁ তিনটের সময় দিয়ে দেবো। বানাবো ভিডিওটি, বানাবো, দাঁড়াও, এই সময় হয়ে উঠলো না তো, জাস্ট মানে চটপট করে বানিয়ে চটপট করে ছেড়ে দেবো একদম, বুঝতে পেরেছো? তোমরা কিন্তু সবাই গোপু সোনার ভিডিওটা গিয়ে একদম দেখে নেবে। গোপু সোনা কিন্তু নাহলে রাগ করবে, জানোই তো। গোপু সোনা তোমাদের কত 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 করে ভালোবাসে, তো তোমরা সেই ভালোবাসার দামটা তো রাখতে হবে নাকি? তোমরা যদি না রাখো তাহলে কে রাখবে বলো? আর গোপু সোনা তোমাদের ছাড়া আছেটা কে? আর গোপু সোনার গোপু সোনা গোপু সোনাকে ভালোবাসলে আদর করলে কিন্তু গোপু সোনা কাউকে ফিরাবে না, অবশ্যই তোমাদের লাভ হবে। তো আমার লাভের জন্য বলছি না, তোমরা জাস্ট দেখতেই পাবে যে কোথা দিয়ে লাভ হয়। তোমরা যদি গোপু সোনাকে কেউ মন থেকে ভালোবাসো, মন থেকে ডাকো, মন থেকে ভাই বোন বা যেটা ভেবেই ওকে শ্রদ্ধা করো আর কি, তো সেটার জন্য কিন্তু আজকে আমি ভেবেছিলাম লাইভে ঠাকুর মানে দেখানো হয়নি, কালকে আমি অবশ্যই অবশ্যই সকালবেলা তোমাদেরকে পুরোটা দেখাবো, যেমন মানে প্রতিদিন দেখাতাম। মাঝখান দিয়ে গ্যাপ গেছিলো কয়টা দিন, দেখাতে পারিনি। তো আবারও আমি গোপুসোনাকে নিয়ে চলে আসবো, চিন্তা করো না কেউ, একদম চিন্তা করো না। ঠিক সময় মতো আমি গোপুসোনা তোমাদের কাছে প্রেজেন্ট করে দেব। আর গোপুসোনা কিন্তু রেডি সেডি হয়ে বসেই আছে তোমাদের সঙ্গে গল্প গুজব করবে বলে। আর বলো কালকে জানো, ও কালকে তো আরেক এই কথাটা তো বলতে ভুলেই গেছিলাম তোমাদের, কালকে যেন কী হয়েছে, আমার আমার লাইফটা আসছিল না, তো কি করব কি করব ওইখান দিয়ে আমার গোপুসোনার সঙ্গে সন্ধ্যাবেলা দেখা করে এসেছিলাম ঠাকুরঘর থেকে। তো ওকে ওই ঘরে নিয়ে আসি, ওর বাবা ওর জন্য ঠান্ডা কুল কুল কিনে এনেছে, তো ওইখানে ও শোয়। তো তো কে যেন ডাকলো মনে হয়। তো হ্যাঁ, যেটা বলছিলাম, দেখি একটা সুন্দর মিষ্টি গোপুসোনা, হ্যাঁ ওকে এসে দিয়েছে, মানে রুটি দিয়েছে খেতে। আর দেখো আমারও খুব ইচ্ছে যে ওকে আমি যে আমার ছেলের মতন আমার মনে যা ভাসবে ওকে তাই খেতে দেবো, কিন্তু কেউ কেউ বলে যে দু নামের আগে মানে প্রাপ্য না হলে দিতে নেই, অন্ন দিতে নেই। তা আমি সেই জন্য এখনও গোপুসোনাকে তেমন কিছু দিয়ে উঠতে পারি না। আমি আমার হাত দিয়ে লুচি সুজি আর ইসে মানে চালের কোনো কিছু দিতে পারবো না, এগুলো দিতে পারবো। তো আমি ওগুলো দেই মাঝে মাঝে বানিয়ে। ইচ্ছে ছিল পয়লা বৈশাখে দেওয়া হলো না, দেখি যেদিন আবার মুড হবে ওকে বানিয়ে দিয়ে দেবো খেতে। অনেকদিন হচ্ছে ওকে দেই না, না দিতে হবে। হ্যাঁ তো ওর কিন্তু মিষ্টি খাচ্ছে গোপুসোনা, আজকেও মিষ্টি খেয়েছে, তোমাদের সেই ভিডিও দিয়ে দিব আমি, দেখে নেবে সবাই। হ্যাঁ তিনটের সময় সেই ভিডিও দেবো, তোমরা অবশ্যই দেখে নেবে। গোপুসোনা কিন্তু কালো মিষ্টি খেয়েছিল জানো। এমনা আসো আসো আসো। বাবা তুমি একটু ভাত খেলে না? হুম, গরম লাগছে, এসি চালাবো? হুম, এত নাক আমার বাবার, এত নাক।
এত না আমার কোন কুকুরটি যায় তোমরা কোথেকে আসো? কোথেকে আসো?